কলিজা ভুনা করে দিলেও বলবে লবণ কম হয়েছে। আমাদের এমন কিছু মানুষ আছে, পরিবারের কিছু সদস্য থাকে, তাদের জন্য আপনি যতই করেন কিন্তু তারা কখনোই আপনাকে ভালোবাসবে না বা আপনাকে তারা কখনোই চাইবে না। এটা হচ্ছে যে আপনাকে কখনোই তারা পছন্দই করে না। যাদের জন্য যা কিছু করেন না, আপনার ওই যে কল বললাম না শুরুতে, কলিজাটা কেটে যদি একদম টুকরা টুকরা করে ভুনা করে সামনে এনে দেন, তারপর ওই যে বলবে লবণ কম হয়েছে। এটা কিন্তু আসলেও বাস্তব। আসলে পছন্দ না করলে তার ভুল, তার দোষ মানুষ ধরতেই থাকবে, আর যাকে ভালোবাসে তার ভুলগুলোও মানুষ ভালোবাসে, এটাই বাস্তব। কিন্তু যারা আপনাকে পছন্দ করে না, আজ থেকে মনটাকে শক্ত করবেন। তাদের কাছে শত চেষ্টা করেও, শত কিছু করেও তাদের প্রিয় আপনি হতে পারবেন না, আর সেটা কখনো চেষ্টাই করবেন না। যখনই দেখবেন আপনাকে কেউ পছন্দ করে না, আপনাকে মূল্যায়ন করে না, তখনই তাদের কাছ থেকে নিজেকে আলাদা করে নেবেন। আর দেখবেন আপনি নিজে নিজে থাকবেন, একা থাকবেন, তখনই দেখবেন সে আপনার পিছে পিছে ঘুরবে। তাই মানুষকে বেশি মূল্যায়ন করতে যাবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখানে আমি আপনি যে বারবার সম্মানহানি হবেন না, কারণ সে চায় আপনি তার কাছে বারবার অপমানিত হন। তাই অপমানিত না হয়ে একা চুপচাপ বসে থাকবেন, দেখবেন একটা সময় হই লোক বুঝতে পেরে আপনার কাছে ছুটে আসবে। তাই নিজেকে সবসময় ময়লা আবর্জনা ভাববেন না, নিজেকেও ভালো কিছু ভাবুন, একটা শোপিস ভাবুন যেখানে সাজিয়ে রাখলে সবাই দেখতে আসে, ঠিক আছে? কারণ কারো কাছে মূল্যহীনের চাইতে একাকিত্ব থাকা অনেক ভালো। নিজের কাজ করবেন, নিজেকে ভালোবাসবেন বেশি বেশি করে, তাহলেই দেখবেন আপনি সবার কাছে ভালো থাকবেন। আর সবার জন্য করে যারা আপনাকে পছন্দ করে না তাদের জন্য সব কিছু করেও কখনো কোনো দিন কেউ আজও ভালো হতে পারেনি আর ভবিষ্যতেও হবে না। এটাই হচ্ছে বাস্তব। আর যদি আপনাকে ভালোই বাসে তাহলে দেখবেন আপনার ভুল কাজগুলো সবাই ভালোবাসবে। আরে ভাই, একটা কথাই বারবার বলছি, নিজেকে ভালোবাসুন, নিজেকে ব্যস্ত করে তুলুন, আর অন্যের পিছে সময় না দিয়ে নিজের পিছনে সময় দেন। কিভাবে আপনি ভালো থাকবেন, আপনার মনটা কিভাবে ভালো থাকবে সেই কাজটা করুন। আসলে সব কিছু চিন্তা করলেই নিজেকে পস্তাতে হয়, একটা সময় আফসোস করেও কোনো লাভ হয় না। কারণ মানুষ তো মানুষের কষ্ট কখনোই বুঝে না। আপনি শহীদ হয়ে যাবেন, তারপরও মানুষকে বোঝাতে পারবেন না আপনি তাদের জন্য কতটুকু করছেন। দিন শেষে রেজাল্ট কী হবে জানেন? Zero zero zero. কখনোই আপনাকে মূল্যায়ন করবে না, ভালোবাসবে না। সব সময় আপনাকে অপমান আর ছোট করে কথা বললে তারা অনেকটা শান্তি পায়। তাই তাদের শান্তি দেওয়ার আগে নিজেকে ভালো রাখুন, নিজে নিজেকে শান্তি দেওয়ার চেষ্টা করুন। কারণ মানুষ যারা মানুষ তারা মানুষকে ভালোবাসে, যারা অমানুষ তারা কখনোই একটা মানুষকে ভালোবাসতে পারে না।